অনেকে শান্তির জন্য ফালায় বিয়া করে। একজনে বলে যে, "তুই কষ্ট পাবি।" কয়, "আমি চোখে যা দেখি তুই তো তা দেখস নাই। She is my জান।" আর শি বলে যে, "He is my ফরানের আদ্দান।" তোমার জন্য মরতে পারি, যুদ্ধ করতে পারি, দরকার হলে মা বাবা ছাড়বো, দরকার হলে সমাজ ছাড়বো, দরকার হলে দেশ পর্যন্ত ছেড়ে দিব, তারপরও তোমারে আমার চাই। কারণ আমি অল্প জ্ঞানে বুঝেছি তুমি ছাড়া আমার শান্তি। 6 মাস যাইতে না যাইতে আদালতে মামলা। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আদালতে, জোরে বলেন, আদালতে। আসামির কাঠগড়ায় দুইজন দুই দিক থেকে তাকাইয়া একজন আরেকজনের দিকে আঙ্গুল তুলে বলে, "তুই আমার জীবন শেষ করছস।" এ বলে, "তুই আমার জীবন শেষ করছস।" এ বলে, "তুই আমার সময় শেষ করছস।" ওই বলে, "তুই আমার সময় শেষ করছস।" জজ মহোদয় বলে, "6 মাস আগে তো একজন আরেকজনের জন্য হাতও কেটে ফেলছো, রক্ত প্রবাহিত করছো, আজকে কেন এই অবস্থা?" রব বলে যে, আমি যেখান থেকে রহমত সরাই ফেলি, শান্তি তুমি পাবা না। যেখানে আমি রব রহমত দিব, ভাঙ্গা ঘর সংসারে শান্তি পাবা। ডান হাত তুলে দেখাই বলো, ইমানদার ভাইয়েরা, ঠিক কিনা?